নমস্কার বন্ধুরা, 2025 সাল সকলের ভালো কাটুক। আজকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনার জন্য আপনাদের সামনে এসেছি। যারা সাইবার ক্যাফের কাজ করছেন বা সাইবার ক্যাফেতে যারা কাজ করাতে যাচ্ছেন, যে সমস্ত কাজগুলো আপনাদের সাইবার ক্যাফেতে করান, voter card, Aadhaar card, ration card, PAN card, driving licence, schedule caste certificate, লক্ষ্মীর ভাণ্ডার, মানে সরকারি যে কোনো নথির কাজ যখন আপনারা করছেন, বারবার অনলাইনে অ্যাপ্লিকেশন করছেন, বারবার বাতিল হয়ে যাচ্ছে বা কোনো কারণে পেন্ডিং থেকে যাচ্ছে, রিজেক্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে কী কারণে সেটি রিজেক্ট হচ্ছে বা বাতিল হয়ে যাচ্ছে। তো সেই সমস্ত সমস্যাগুলো বারবার ফেস করছে পশ্চিমবঙ্গের প্রতিটি জনগণ। এক সমাধান করতে যাচ্ছে, আর এক হয়ে যাচ্ছে। তো এই সমস্ত সমস্যার যেন আর না হয় তার কারণেই, বা যে সমস্ত কাজগুলো করছেন বারবার রিজেক্ট হচ্ছে, কী কারণে রিজেক্ট হচ্ছে সেটিও বুঝতে পারছেন না। তো সেই জন্য আমাদের ভিডিও আপনার দেখা খুবই প্রয়োজন। তো পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে সকাল 10টা থেকে বিকেল 4টার মধ্যে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে দেওয়া হবে। বারবার ration card, voter card, Aadhaar card এগুলো অ্যাপ্লিকেশন করছেন, হচ্ছে না, বা কীভাবে করবেন, বা আমাদের মাধ্যমে আপনারা করাতে পারেন। খুব তাড়াতাড়ি আপনাদের কাজগুলো হয়ে যাবে, খুব অল্প টাইমের মধ্যে আশা করি আপনাদের কাজগুলো হয়ে যাবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভোটার কার্ডের নাম সংশোধন, ট্রান্সফার, নতুন আধার কার্ড, নতুন আধার কার্ড, চাইল্ড আধার, তারপরে হচ্ছে আপনার ভোটার আধার কার্ডের ঠিকানা পরিবর্তন, রেশন কার্ডের ঠিকানা পরিবর্তন, রেশন কার্ড চেঞ্জ। এক কথায় অনলাইনে সাইবার ক্যাফে যে সমস্ত কাজ হয় বা সাইবার ক্যাফের বন্ধুরা যারা সাইবার ক্যাফের ব্যবসা করছেন, আপনারা বারবার কাজ করছেন, বারবার রিজেক্ট হচ্ছে, আপনারা আশা ছেড়ে দিচ্ছেন যে এই কাজটি হবেই না, কিন্তু আপনাদের কোথাও ভুল হচ্ছে, যার কারণেই কিন্তু বারবার রিজেক্ট হচ্ছে। তো আপনারা নিজেরাও ভুলটা ধরতে পারছেন না। তো কী কারণে বারবার রিজেক্ট হচ্ছে সেই সমস্ত সমাধানগুলো আমাদের এই ভিডিওর মাধ্যমে বা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সমাধান করে দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন সকাল 10টা থেকে 4টের মধ্যে, যে কী কারণে আপনাদের রিজেক্ট হচ্ছে সমস্ত রকম হেল্প আপনাদের করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর সবাই খুব।